আমার খাটিয়ার হাত বের করে দিয়েছি কেন? কারণ পুরো পৃথিবী জানুক আমি মৃত্যুর পর আমি খালি হাতে যাচ্ছি। আমরা প্রত্যেকেই মনে করি আমি অসুখী, আমরা প্রত্যেকেই মনে করি আমার জীবনে কোনো আনন্দ নেই, কিন্তু নিজেকে ওন করতে হবে। নিজের যতটুকু আছে ততটুকু। আমাদের ধর্ম কি বলেছে? আমাদের রাসূল কি বলেছে? আমাদের রাসূল বলেছে তুমি সবসময় নিচের দিকে তাকাও, উপরের দিকে তাকাবা না। কারণ তুমি যদি উপরের দিকে তাকাও তাহলে তুমি সবসময় হতাশ হবা। ইস, উনি আজকে এই অবস্থা, ইস আমি যদি যেতে পারতাম। আমাদের চাহিদা তো কোনো শেষ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আল হাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেছেন আল হাকুমুত তাকাসুর, মানুষ খুব চাকচিক্যময় করে দিয়েছে সম্পদের লালসা, সেটি ততক্ষণ পর্যন্ত যাবে না যতক্ষণ যে মাকাবির কবর পর্যন্ত সে না যাবে। তার মানে আমাদের সম্পদ, যার একটা গাড়ি আছে সে চিন্তা করে দুটো গাড়ি লাগবে, যার দুটো গাড়ি আছে সে চিন্তা করে আমার একটা প্রাইভেট জেট লাগবে, যার প্রাইভেট জেট আছে সে বলে না শুধু প্রাইভেট জেট তো হবে না, আমাকে সাবমেরিন লাগবে, আমি সমুদ্রের নিচে যাব। তার মানে মানুষের চাহিদা কখনো শেষ হয় না। শেষ হওয়ার জন্য আপনাকে সুখের চিন্তা করতে হবে। আপনারা জানেন আলেকজান্ডার the গ্রেটের নাম শুনেছেন, পুরো পৃথিবী জয় করেছে, আমাদের ভারতীয় উপমহাদেশ পর্যন্ত সে জয় করেছে। আলেকজান্ডার গ্রেট যখন ভারত থেকে ফিরে যাচ্ছেন, শুধু দেশ জয় করার জন্য উনি যান না, উনি সম্পদ আহরণ করার জন্য জয় করেছেন। যেখানে যেতেন সেখানে যত সম্পদ আছে সব সম্পদ নিয়ে আসতেন। উনি যখন ব্যাক করছেন, উনি ওনার শিষ্যদেরকে বলেছে আমি যখন মারা যাব তখন তোমরা আমার জন্য তিনটি কাজ করবা। বলবো কি করতে হবে? বলে আমি যখন মারা যাব তখন আমাকে যে খাটিয়ার মধ্যে রাখবা সে খাটিয়াতে আমার হাতটা খুলে দিবা, হাতটা খুলে আমার খালি হাতটা এভাবে মেলে দিবা। দ্বিতীয় পরামর্শ কি? দ্বিতীয় পরামর্শ হচ্ছে আমার যে খাটিয়াটা, আমার খাটিয়াটা বহন করবে যারা আমার পার্সোনাল চিকিৎসক ছিল তারা আমার খাটিয়া বহন করবে। তৃতীয় কি? আমি যত সম্পদ উপার্জন করেছি সকল সম্পদ তোমরা রাস্তায় বিছিয়ে দিবা। তো শিষ্য তাকে প্রশ্ন করলো, আলেকজান্ডার গ্রেট, আপনি এমন পরামর্শ কেন দিলেন? তিনি বলেন আমি পৃথিবীকে জানাতে চাই সুখের জন্য পুরো পৃথিবীকে জয় করেছি শুধু সম্পদের জন্য, সে সম্পদ মাটির মতো, এর কোনো গুরুত্ব নেই আপনি মৃত্যুবরণ করলে। দ্বিতীয় হচ্ছে আমি পুরো পৃথিবীকে বুঝাতে চাই আমার খাটিয়ার হাত বের করে দিয়েছি কেন? কারণ পুরো পৃথিবী জানুক যে আমি খালি হাতে, এত আলেকজান্ডার গ্রেট, পুরো পৃথিবীর সম্পদ উপার্জন করেছি, আমি মৃত্যুর পর আমি খালি হাতে যাচ্ছি। আর তৃতীয় পরামর্শ দিয়েছি, ডাক্তাররা কেন আমার খাটিয়া বহন করবে? এই জন্য আমার খাটিয়া বহন করবে, আমি যখন মৃত্যুবরণ করব পৃথিবীর কোনো ডাক্তার আমার জীবনকে বাঁচাতে পারবে না, পারবে না, পারবে না। আজকে এখান থেকে শিক্ষা কি আমাদের? শিক্ষা হচ্ছে আমরা সবসময় সম্পদের পিছনে ঘুরি, আমরা অন্যের জন্য কিছু করতে চাই না, অন্যের জন্য করতে চাই না। আমরা মনে করি সুখটা মানে আমার মধ্যে আমি যত ভোগ করব, আমি যত ভোগ করব ততই কনজিউমার হব আমরা। আমরা সুখ মনে করি এটা, এটা সুখ নয়।